আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই একেবারে রেস্টুরেন্টের মতন সুস্বাদু চিলি চিকেন কিভাবে বাড়িতে বানিয়ে ফেলবে, আর তার সাথে আছে ফ্রাইড রাইস। তো চলো প্রথমে দেখাচ্ছি তোমাদের, চিকেনটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম ওই 1.5 চামচ মতন আদা রসুন বাটা, একটা ডিম আর ওই 1 চামচ মতন কর্নফ্লোর দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। প্রায় আমি 2 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, মিনিমাম 1 ঘন্টা কিন্তু ম্যারিনেট করে রাখতেই হবে। তারপরে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা পরে। 2 ঘন্টা পরে তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো 2 ঘন্টা পরে চিকেনটা ভালোভাবে ম্যারিনেশন হয়ে রয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ওই হাফ চামচ মতন সয়া সস। সয়া সসটা দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম, আর তারপরে দিয়ে দিলাম ওই 1 চামচ মতন চিলি সস। এখানে আমি গ্রিন চিলি সস ব্যবহার করেছি। এবার সব কিছু দিয়ে ভালো করে ফাইনালি মাখিয়ে এবার কড়াইতে তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে দিলাম, আর তারপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে চিকেন ম্যারিনেশন করে ভেজে খেয়ে দেখো দারুণ লাগে। আর মোটামুটি এই চিলি সস, সয়া সস, এই সসগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকেই। এবার দেখো চিকেনটাকে বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা এই সময়তে মিডিয়াম টু লোতে রাখবে, তাহলে চিকেনগুলো খুব সুন্দর ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে এবং রান্নাও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে খুব সুন্দর। আর আমি এখানে কিন্তু উইথ বোন চিকেন ব্যবহার করেছি। এইবার চিকেনগুলো ভাজা হতে হতে আমি বাটিতে সসটা বানিয়ে নিচ্ছি। খানিকটা মতন দিয়ে দিলাম সয়া সস, চিলি সস, দিয়ে দিলাম টমেটো সস, আর তার সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর তারপরে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম এই সসগুলো। এদিকে দেখো আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে এক মুঠো মতন দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম এরকম কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, বেশি কিন্তু ভাজার দরকার নেই চিলি চিকেনে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ক্যাপসিকামের কয়েকটা টুকরো। বেশ ক্যাপসিকাম দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। এইখানে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশ ক্রাঞ্চি থাকার জন্য বেশি কিন্তু ভাজবে না, একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপরে তৈরি করা সসটা দিয়ে দিলাম, আর ম্যারিনেট করে রাখার পরে যে তলায় যে গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটুখানি জল দিয়ে দিলাম, ওই বাটিটা ধুয়ে যেখানের মধ্যে সসটা গুলেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তারপরে কটা কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম এই ভেজে রাখা চিকেনগুলো। ব্যাস চিকেনগুলো দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আর তারপরে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন ফাইনালি তোমাদের দেখাচ্ছি, দেখো আমার চিলি চিকেন কিন্তু একদম রেডি। কত সাধারণ উপকরণ দিয়ে একেবারে রেস্টুরেন্টের মতন সুস্বাদু চিলি চিকেন তৈরি হয়ে গেল। তোমরা দেখে বুঝতেই পারছো, আর কালারটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, খুব সাধারণভাবেই তৈরি হয়ে যায় আর একেবারে রেস্টুরেন্টের মতন সুস্বাদু। আর আজকে আমি এটা সার্ভ করেছি ফ্রাইড রাইসের সাথে। তো কেমন লাগলো এই সাধারণভাবে বানানো এই অসাধারণ চিলি চিকেনের রেসিপি? তো ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে।